হাবিব ভাই, শামসু আমাকে মারে কিছু হয় নাই, পুলিশ উদ্ধার করে আমাকে এটি নিয়ে যাচ্ছে। না হলে আজকে রাতে ওরা আমাকে মেরে ফেল দিল নি, তলে তলে সেই প্ল্যানই করতেছিল।
তোর কোনো আক্কেল জ্ঞান আছে বে? তোকে বারবার করছি বাড়ির থেকে বাড়ান যাবি না, তারপরে তুই বাড়াছিল কি জন্য? নিজের অত সেনামি দেখানোর কি দরকার আছিল? সুদনটা যে খালু, এটা কি তোলা যাবে? এই পাঁচটা দিন যে আমার কিঙ্গে করে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ভোটের প্রচার প্রচারণা সব বন্ধ করে দিছি। শালার চ্যাংরা ম্যাটের খায় ভাজ হয়ে যাচ্ছে। আহারে কি ম্যাটটাই না ম্যাটছে।
আমার নাম যদি তোতা হয়ে থাকে আর আমি যদি বেঁচে থাকি, আর প্রতিশোধ আমি একদিন নিমু। বাঘে চিনে এক রাস্তা, এই তোতা চিনে শত রাস্তা। জেল থেকে আগে বাইর হবার দেন, তারপরে দেখেন এই তোতা কি করে। প্রতিশোধের আগুনে আমি ঘুম পাড়ে পারতেছি না, সারা শরীর খালি জড়িচ্ছে।
আগে মামলা থেকে রক্ষা পা, তারপরের চিন্তা পরে করলেই হবে। নির্বাচনের সময় আছে আর তিন দিন। তোকে দিয়ে ভাবলাম একটা কাম করে নেবো, সেই কামটাও ভেস্তে গেল। তোর এলা আউল ফাউল বিগারের জন্য কামের কাম কিচ্ছু হয় না।
যা হবার তা হয়ে গেছে, ওই চিন্তা করে কি আর লাভ আছে? আর অনেক তো জামিন করে নিয়ে গেছেন, ওই কি মাঠে কাজ করতেছে না?
অক তো সপ্তাহখানেক আগে বের করে নিছি, দুই তিন দিন হলো কাম করিচ্ছে। চ্যাংরাটা কামের আছে, বিশেষ করে রাজনীতির হিসাব কিতাব খুব ভালো বোঝে। ভবিষ্যতে অক দিয়ে খুব বড় কাম করে নেওয়া যাবে। তোকে হয়তো বা বিকালে চালান করে দিবি, আমি সন্ধ্যার মধ্যে উকিলের সাথে সব কথাবার্তা ফাইনাল করে রাখিচ্ছি।
ভাই এনা তাড়াতাড়ি করেন, কিন্তু আমার মনটা করছে আমি জেল থেকে তাড়াতাড়ি বাড়াবার পারবো না। জেলের জীবন খুব কষ্টের জীবন, আপনি একটু নিজের মনে করে কাজ করবেন, সারা জীবন আপনার সাথে থাকবো।
ধেরবে এল্লা মার্ডার মামলার ভিসা আছে নাকি? এদিক দিয়ে ঢুকবো ওই দিক দিয়ে বাড়াবো, সেই লাইন করে ফেলে দিছি। এসপি সাহেবের সাথে ডিল ফাইনাল, তোর নামে খুব হালকা চার্জশিট হবে, গ্রাউন্ড খুব কম।
এটা তো গুড নিউজ, একটা মামলা নির্ভর করে চার্জশিটের উপর। আর শোনেন, শামসুর নামে একটা অপহরণের মামলা ঢুকে দেন, তাহলে দেখেননি ভোটের আগে কি দৌড়ের উপর থাকে।
চার্জশিট দুর্বল করে দিবি, কিন্তু কোনো মামলা হামলা করা যাবে না, এটা এসপি সাহেব বারবার করে কয়া দিছে। পলিটিক্যাল ইস্যু তো, নিজেদের মধ্যে ঝামেলা হলে প্রশাসনের উপর চাপ বাড়ে। তোক খালি আগে জেলের থেকে বের করি, তারপরে অ্যাকশন আমি আর তুই নিমু, হলে প্রশাসনিক লাগবি না বে।
এইবার আমি স্যামসুং মারে ফেল দেবো, এটাই আমার শেষ কথা। দুটা করছি, তিনটা হবি। ভাই আমার তো প্রচুর খিদে লাগছে, দেড় দিন ধরে কিছু খাই না, কিছু খাবার দাবার পাঠিয়ে দিন।
আচ্ছা প্যাটে দিচ্ছি, আর কালকে ডন এসে তোর কাপড় চোপড় সব লাগিয়ে দিয়ে যাবি নি। তাহলে থাক, এখন গেলাম। আর কোনো সমস্যা হলে পুলিশের কাছ থেকে ফোন নিয়ে ফোন this.
আচ্ছা দিমনি, যান তাহলে।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, আগামী বুধবারের দিন ভোট, প্রচার প্রচারণা বন্ধ হয়ে যাবে, হয়তো বা আর এইভাবে কথা বলতে পারবো না। ক্ষমতার লোভ এবং সংসদে যাওয়ার উদ্দেশ্যে আমি নির্বাচন করতেছি না। আপনাদের বিপদ আপদে আমি পাশে থাকতে চাই, এটাই আমার মূল উদ্দেশ্য। টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু চিরদিনের জন্য নয়, আপনাদের মাঝে যে ভালো কাজ করে যাব সেটাই সারা জীবনের জন্য থাকবে। অনেকেই ভালো ভালো কথা দিচ্ছে, প্রতিশ্রুতি দিচ্ছে, ভোটের পরে তাদের আর কাউকে খুঁজে পাবেন না বসন্তের কোকিলের মতো।
আমি আপনাদের বাড়ি ছেলে, সুখে দুঃখে সবসময় আমাকে পাশে পাবেন। অবশ্যই আপনার মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আর দয়া করে সবাই কুড়াল মার্কা একটা করে ভোট দিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম ভাই।
না না, এখন কোনো অর্ডার দেবো না, অনেক মাল আছে, সামনের সপ্তাহে আসেন। দিনের পর দিন খালি মাল ঢুকাচ্ছি, ক্যাশ বার করে পারছি না, ক্যাশ যে কুটি যাচ্ছে আল্লাহ ভালো জানে।
না না ভাই, আমি কোনো কোম্পানির এসার না, আমি হুনুনুলু এনজিও থেকে আসছি।
আপনি কেটা খবর দিল? কিস্তি আমি তুলবো না, ওলি লোনের মধ্যে আমি নাই। কিস্তি মানেই সুদ, সুদ মানেই হারাম, আর হারাম টাকার ব্যবসা করলে ব্যবসা বরকত হবি না। অঙ্কা ঝাঁকি খেয়ে লাভ নাই, আপনি অন্য জায়গায় যান, এটি কাম হবি না।
হায় রে আপনি লোক বারে, আসার পর থেকে কথা কোতেই আছেন, আমাকে কোনো কথা কওয়ার সুযোগই দিচ্ছেন না। আমি কি কই আগে শোনেন। আপনার দোকানের রাব্বি আছে না, ওই আমাদের এনজিও থেকে এক লাখ টাকা কিস্তি নিছে। সব কিস্তি ঠিক মতোই দিচ্ছিল, কিন্তু এই দুটা কিস্তি নিয়ে হয়ে গেছে ঝামেলা, কিছুতেই টাকা দিচ্ছে না। সকালে আসলে কই বিকালে আসেন, বিকালে আসলে আর পাওয়া যায় না। কি যে একটা প্যারার মধ্যে পড়ছি। তে ওকে না ডাক দেন তো, ওর সাথে না কথা কয়ে অফিসে যায় হিসাব বুঝে দেওয়া লাগবে।
কি ব্যাপার, এই শালা আবার কিস্তি তুললো কবে? একটা বার তো জানালো না। কেন রাব্বি, কুটি তুই এটি আয় তো।
শালার কাম সারছে, হুমত করে শালা দোকানে চলে যাচ্ছে, কেমনে ম্যানেজ করি এখন? এ মুকুল ভাই, আপনি আসবেন একবার ফোন দিবেন না? আব্বা তো বাড়িতে কিস্তি নিয়ে বসে আছে।
ওল্লা সাবা বাদ দেন তো, আপনার বাড়ির ওই দিক দিয়ে যাচ্ছি, তালা মারা দেখেই দোকানে যাচ্ছি। দুপুরে আসছিলাম, ঘুরে দিছেন। আমি কিন্তু টাকা ছাড়া আজকে যাবো না। এই কিস্তির জন্য বারবার ঘোরা, এটা কিন্তু ভাল লাগে না। আপনি টাকা নিছেন, টাকা দিয়ে দিবেন, তাহলেই তো হিসাব শেষ। আচ্ছা আচ্ছা ভাই, আমি গেলাম, আপনি আনা মুরব্বিক ফোন দিয়ে কয়ে দেন।
আচ্ছা আচ্ছা যান। আচ্ছা একের হুম্মত করে দোকানের উপর, আমি কখন কোন কামে থাকি না থাকি আমাকে আসলেই পাবেন। কিস্তি তোলার সময় আব্বা আপনাকে কয়নি যে দোকানে যে যান চলে ডিস্টার্ব করে না, তাও আসছেন কে?
যাক ভাই, কিছু মনে করেন না, আমি টাকাটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা যান, আমি আব্বাকে ফোন দিয়ে কয়ে দিচ্ছি, বাদ গেলেই টাকা দিবিনি। তো হয়ে গেছে, তাড়াতাড়ি দোকান বন্ধ করে আমিও বাড়ির যাবো।
এলি কি হলো কিছুই বুঝতে পারলাম না। আর তুই কিস্তি তুলছু কবে জানাস নাই তো?
ও যে সন্দেহের বসে পুলিশ যে আমাকে ধরে নিয়ে গেল না, তখনই আব্বা কিস্তিটা তুলছিল, এখনো সেটা চলতেইছে। বোঝেনি তো অভাবের সংসার, একবারে বিশ তিরিশ হাজার টাকা জোগাড় করা কঠিন হয়ে যায়। ষড়যন্ত্রের শিকার হয়ে পুলিশ ধরে নিয়ে গেল, আর মাঝখান থেকে খালি কিস্তিটা টানা লেগেছে।
তোর টেকা লাগবি হামাক করলু না, আমি দুন্নি আস্তে আস্তে শোধ করলু নি। কিস্তি হলে দুনিয়ার পেরা, একটা কিস্তি মিস করলে কিস্তিওয়ালা ঘরের থেকে উঠতে চায় না।
পেরাই তো দেখেন না দোকানের উপর আসছে একবারে। আমি কি আর টাকা মেরে খেয়ে চলে যাবো? একটা ডেট মিস আছে, একের পেটের কামড় উঠে গেছে।
দোকানে সবকিছু গোছগাছ করছু?
গোছ গাছ করছি, গোডাউনের কামও কমপ্লিট, তাহলে কি দোকান বন্ধ করে দেবো?
আজকের বেচাকেনা কত হচ্ছে হিসাব করছিল?
সন্ধ্যা পর্যন্ত সাড়ে পাঁচ হাজার টাকার মতন হসে, তারপর আর হয়নি।
তাহলে একটা কাম কর, পাঁচশো টাকা ক্যাশে রেখে পাঁচ হাজার টাকা দে।
কাম না সারছে, এই টাকাটা কিস্তি দেওয়ার জন্য থুয়ে দিলাম, এখন তাহলে কিস্তি লাগছে কি কমনি?
কি গুনগুন করিস, অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি কর।
আচ্ছা ভাই করতেছি।
তে ডন, বাটুল চেয়ারম্যানের সাথে দেখা করে কি বুঝলো আর এলাকার পরিস্থিতি কি?
বাটুল চেয়ারম্যানের ইউনিয়ন এল্লা ঝামেলাই আছে, দলের লোকজন তো এল্লা কাম করছে না, খালি ভ্যাস ধরে আছে। গুণী মেম্বার এল্লা কাম করছে, কিন্তু একজন মানুষ আর কত করবে? আর বাটুলের কথা শুনে তো আমি পুরাই অবাক, টেকা ছাড়া ওই নির্বাচনই করে পারবি না, টেকা যেদিকে ওই সেই দিকে। তার স্টেট কার্ড কথা, হামাক দিয়ে নির্বাচন করে নিলে টেকা দেওয়া লাগবে। এই সময় তোতা ভাইয়ের খুব দরকার আছিল, তাই থাকলে বাটুলের টেকা চাওয়া বার করে দিল নি।
যাই নাই তার কথা ভেবে কি লাভ আছে? শালার চ্যাংরাক দিয়ে কোনো উপকারই হলো না, সব পরিকল্পনা ভেস্তে গেল। শামসুর উপর একটা অ্যাটাক করে নিলাম নি, আর আমার রাস্তা তেলতেলা হয়ে গেল নি। তখন শফিক তো ভয়ে ঘরের থেকে বেরই হলো নি না। কামের কাম তো কিছুই হলো না, এখন মাথার উপর দুটা মার্ডার মামলা, এখন জেলের মধ্যে পচে মরুক গা। আছে গরু না বয় হাল, তার দুঃখ চিরকাল, সেই কষ্ট হচ্ছে আমার।
বিপদ যখন আসে চারদিক থেকে আসে, আপনি ওটা নিয়ে এত চাপ নিয়েন না, সবকিছু ঠিক হয়ে যাবে।
দেখা যায় কি হয়, ভোটটা আগে পাড়ি দিই, তারপরে দেখমুনি কি করা যায়। ভোটের তো আর বেশি দিন নাই।
এসপি স্যারের সাথে কথা কয়ে কি বুঝলেন, তাই কি হেল্প করবে? প্রশাসনে হেল্প না পালে গেলে সমস্যা হবে, শালা শফিকের ভোট খালি গিজ গিজ করছে।
প্রশাসন আমাদের সাথে আছে, এসপি সাহেব অনেক হেল্পফুল, কাজ একশো একশো হবে। এই যে তো তার চার্জশিট একবারে হালকা করে নিচ্ছি, এই দিক দিয়ে ঢুকবি ওই দিক দিয়ে বাড়াবি। আমাকে বারবার করে করছে, আপনার জেলার সমস্যা আমাকে এসে করবেন, আমি সমাধান করে দেবো।
তাহলে এখন ভাই দুই ইউনোর সাথে কথা বলে তো কাম একশো একশো হয়ে যাবে।
রাতের বেলা বসার ডেট আছে, তে চ সুপিনগর থেকে ঘুরে আসি, দেখি ভোটের কি অবস্থা। গতকাল থেকে তো নেতাকর্মীরা আমাকে ফোন দিচ্ছে, ওটি একটা জনসভা করে আসি আর ভোটের জরিপটাও করে আসি।
আচ্ছা ভাই চলেন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাটুল, তোমার মেয়ে কোনো খোঁজ খবর নাই, ভোট হচ্ছে আর তুমি পিছলামি করা শুরু করছো। বুধবার দিন ভোট আছে আর তিন দিন, এগুলো সবকিছু বাদ দেয়া কেঙ্কা করে পাশ করা দেবি সেন্টারে সেই ব্যবস্থা লিও। তোমার নামে উড়ে উড়ে কিছু আজে বাজে সংবাদ শুনতেছি, কি কাহিনী কি সত্যি নাকি?
কি যে কন্যা চাচা, এবার যে চেয়ারম্যান হলাম আপনি কি কম উপকার করছেন সেটা কি ভুলবার পারমো?
শোন শোন, তুই তো দলের মার্কা পাস না, তো তো আর একজনে সেট করছিল, কিন্তু আমি তোকে মার্কা লিয়ে দিছি।
হ্যাঁ চাচা সব মনে আছে, দলের জন্য এত কিছু করলাম কিন্তু সেই জায়গাতে আমাকে নিয়ে রাজনীতি শুরু হয়েছিল, একমাত্র আপনি আমার পাশে আছিলেন। কিন্তু কাল হাবিব তো লোক পেটা দিছিল, বলছে যে দলের বাইরে কিন্তু যাওয়া যাবে না।
ধুর বে, আমি কি দলের বাইরের লোক নাকি? মার্কা পাই না এই জন্য স্বতন্ত্র থেকে দাঁড়াচ্ছি। আমি কি দল থেকে বহিষ্কার হয়েছি? সাংগঠনিকভাবে ওরা কি কম চেষ্টা করছে দল থেকে বহিষ্কার করার, তাও কিন্তু পারেনি। নির্বাচন হয়ে যাবে, আবার দলে অ্যাক্টিভ হয়ে যাবো। দলের জন্য জীবন যৌবন সবকিছু শেষ করে দিছি, তাও মার্কা পায় নাই, এটাই হলো মনের দুঃখ।
আপনি প্রবীণ নেতা সেটা তো আমরা জানি, কিন্তু উপরে একটু মাল্লু টাল্লু খাওয়ায়া হাবিব মার্কাটা নিয়েছে। আর শুনেন, আমার এলাকাত ভোট পাবার গেলে কিছু খরচাপাতি করা লাগবে, এমনি আপনার পক্ষে ভালো ভোট আছে, তারপরে আরো বেশি ভোট পাবেন।
খরচাপাতি লিয়ে তুই চিন্তা করিস না, তোর জন্য বাজেট করাই আছে, সময় মতো তুই পাইয়া যাবু। এ ফটিকে কুটি গেল রে?
কি ব্যাপার চাচা, ডাকিচ্ছেন কে?
এ বাটুল চেয়ারম্যানকে একটু দেখিস, আর যে কোনো সমস্যা হলে ফোন দিলে সাথে সাথে কাজ করে দিস. গাবতলী আমাদের ভোট ভালো আছে, বাটুল চেয়ারম্যানের উপর একটু নজর রাখা লাগবি, কারণ অনেক কাওয়ার আবার নজর পড়ে গেছে।
আচ্ছা ভাই, যে কোনো সমস্যা হলে আমাকে ফোন দেন, আর টাকা পয়সা আপনি দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তোর সাথে ফোনে কথা হবিনি।
তে বাটুল খালি মুখে যাবে, চা নাস্তা কিছু করো।
না আজকে কিছু খামো না, আমার আবার কিছু কাজ আছে, পরে আবার দেখা হবে না। উঠলাম চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও, ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ফটিক ভাই, এত আর্জেন্ট ডাকলেন, কোনো কাম আছে নাকি?
গতকাল তোর গাড়ি পয়েন্টে লাগাছো, এখন পর্যন্ত টাকা পেলাম না। আমার সাথে কিন্তু দুই নম্বর ব্যবসা চলবি না।
বালু সব টাকা গোল্লা টেরা ভাইক দিয়ে দিছি, অগরে যা কনকা, তাও আবার হ্যান্ড ক্যাশ দিছি। আমরা তো ব্যবসা করে খাই, রেটে কম পাচ্ছি তাই অগরের কাছে অর্ডার দিছি।
আবেদ আলী, তুই খুব সেনা হয়ে গেছো, সারা জীবন আমার থেকে অর্ডার কাটলো আর আজকে টেরাগের কাছে গেছো। নির্বাচনের আগে তো সুযোগ পাই আমার কায়দা তুলছো, কিন্তু এই কামটা ঠিক করিসনি।
এটি আবার কায়দা গুটি বলেন, আপনি রেট কমে দেন, আপনার সাথে ব্যবসা করিচ্ছি। টেকা ছাড় না দিলে হবি, তা না হলে বউ চল নিয়ে চলমু কিঙ্কা করে।
দেখি কম টাকাত কয়দিন তো গোল্লা ভালো দিতে পারে সেটাই দেখবো। আল্লাহ আল্লাহ করে খালি যদি চাচা এমপি হয়ে পারে, শালাগের সবার বদনানি ছাড়ামুনি। তোমার কাছ থেকে পঁচিশ হাজার টাকা পায়, সেটা এখনই দাও, কোনো লেনদেন চলবি না।
অত চাপ নিচ্ছ কে? ভোটের ভিতর যত খরচ হয় সেটা আমি দমুনি।
ভোটের খরচ আর ব্যবসা দুটো পুরাই আলাদা, হলে নাটক খাটবি না, এখনই টাকা দিয়ে দেবে। তোমাক জীবনে বহুত ছাড় দিছি, আর কোনো ছাড় হবি না।
আচ্ছা আচ্ছা, এনা দেরি করেন, টেকা তো আমার বাড়িতে আছে, আমি এনে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। কাশেম টিভির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ পাঁচ দিন গুম হয়ে থাকার পর তোতা এখন পুলিশের হেফাজতে। আমরা অনেকবার ওসি সাহেবের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তিনি আমাদের সাথে যোগাযোগ করেননি। বারবার বলেছেন একটু পরে আসেন, আমি এখন ব্যস্ত আছি। এই ফাঁকে আমরা শামসুর সাথে দেখা করব, তিনি অফিসে আসেন, আমাদের যেতে বলছেন। সবাই আমাদের সাথেই থাকবেন, কেউ যাবেন না।
কি ব্যাপার, রাত নয়টা বেজে গেল, এখনো কোনো খবর নাই, কতক্ষণ বসে থাকবো? সেই সকালে মাঠে বাড়াছি, এখন পর্যন্ত বাড়ির যেতে পারলাম না। কিস্তির চাকরি সেই ঝামেলা। আজকে যদি টাকা না নিয়ে যেতে পারি তাহলে তো ছাড় দিবি চোদন, আর জরিমানা দেওয়া লাগবে আমার পকেট থেকে। মাসের বিশ তারিখ, এখনো ছয় জনের কিস্তি তুলে পারিনি। এগরে সবার বকেয়া যদি আমার পকেট থেকে দিই তাহলে আমার বেতন থাকবে? জিঙ্কা করেই হোক আজকে রাব্বির থেকে টাকা তুলে নিয়েই যাবো।